আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন, ফুলবাড়ি সুজাপুরে আমাদের এখানে ওই ওয়ার্কশপ। বাংলাদেশের সর্বপ্রথম আমি কম্বাইন হারভেস্টার তৈরি করেছি, ব্যবহারকারীও আমি প্রথম, আর তৈরি করাও প্রথম। আর এখানে আমি ডাক্তার নামে কথা তো আমি এর আগে প্রথম মনে করেন আমার লাইফে আমি 16 বছর ডাক্তারি করেছি, আমি পল্লী চিকিৎসক ছিলাম। সেই পেশায় আমি ডাক্তারি 16 বছর করার পরে বিভিন্ন যন্ত্রের বিভিন্ন কৃষক মাঝে আমাদের জমাজমি কিছু আছে, সেখানে মাঠ পর্যায়ে বিভিন্ন ধরনের মানে সমস্যা ছিল। যেমন চাষ করতে যায় ঠিক শিডিউল টাইমে আমরা চাষ করতে পারিনি, মানে তার গরুর হাল দিয়ে চাষ করতে করতে আশ্বিন কার্তিক মাস ভাদ্র মাস পার হয়ে চলে যায়, তারপরেও চাষ শেষ হয় না। তারপর আস্তে আস্তে আমি ওই যন্ত্রের প্রতি একটু করে ওই চিকিৎসার পাশাপাশি যন্ত্রের উপর এক হলাম। তারপরে সৎকারে বলি, কারণ আমি প্রথম মনে করেন কুরিয়ার থেকে আমি হারভেস্টার মেশিন মনে করেন একটা নিয়েছিলাম প্রথম মনে করেন আমার লাইফে, কারণ বাংলাদেশে হারভেস্টার ছিল না তখন। দিয়ে দিচ্ছি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান দেখেছি বড় বড় হারভেস্টার আছে, কিন্তু আমি শুনলাম যে কুরিয়াতে ও রিকন্ডিশন পাওয়া যায়, তো রিকন্ডিশন হিসাবে মনে করেন একটা মনে করেন হারভেস্টার আমি নিয়ে আসলাম ওই বছর। তারপরে দেখলাম যে ওইটা মেশিন খুব ভালো, মানে আমি মনে করলাম যে এইটা ছাড়া বোধহয় বাংলাদেশে আর ব্যবস্থা হওয়ার কোনো যন্ত্র নাই। তারপরে আমি মনে করেন পরের বছরে আমি 6টা আমি নিজে উদ্যোগে নিয়ে আসলাম, তার মানে 7টা আমার হলো ইন টোটাল হারভেস্টার। তারপর সেই হারভেস্টার পরিচালনা প্রথমটা ভালোই ছিল, তারপরেরটা মনে করেন জমিতে এক পাক দিতেও খারাপ হয়, দু পাক দিতেও খারাপ হয়, দু বিঘা কাটতেও মনে করেন খারাপ হয়, এটা ইঞ্জিনের হেড ফাটে যায়, ওটার ইঞ্জিনের বেল ছিঁড়ে যায়। এইরকম মানে হতে হতে আমি একটা পর্যায়ে গেলাম যে এটা 2-3 বছর আমি খালি ওইলাই করলাম। করার পরে আমি দেখলাম যে আমার উন্নতি তো যেটা হওয়ার দরকার তার চেয়ে অবনতি মনে করেন মানে 10 গুণ বেশি হয়ে গেল, আরও আমার এমনিভাবে সংসারের অবস্থা আরও খারাপ হয়ে গেল। তখন আমি রাগ করে তখন চিন্তা করলাম কি ওই মানে যে ওয়ার্কশপে আমি ওই কাজগুলো করতেছিলাম সেটা মানুষের ওয়ার্কশপ ছিল, সেটা অতুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মানে আমাদের পার্শ্ববর্তী গ্রামের এক হিন্দু ভদ্রলোক, অতুল চন্দ্র বর্মন তার নাম। ওই বেচারি আমার খুব সহযোগিতা করেছে এই এই মানে এই ব্যাপারে, মানে তার ওয়ার্কশপের কাজের ব্যাপারে সহযোগিতা করেছে। তারপরে ওখান থেকে আমি এই জিনিসগুলো ভালো মন্দ মনে করেন করতে মিলতে মানে ঠিক মতো চলে না। তারপরেও দেখি এইরকম ডিস্টার্ব সেইরকম ডিস্টার্ব। তখন আমি চিন্তা করলাম যে ধান মারা মেশিন কিন্তু তার আগে আমি মনে করেন করেছিলাম, ওই খালি মাড়াই যন্ত্রটা যেটা খেয়ার হয়ে যায়। তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা খেয়ার হয়ে যায় তাহলে আর বাকি খালি কাটে ওই ওই ফলার পর্যন্ত গেলেই তো হারভেস্টার আছে। তখন আমরা তখন চিন্তা করলাম যে ওই হারভেস্টারের যেটা ঢোলটা আমরা মানে থ্রেশিং মেশিনের যে ঢোলটা সেটাকে মনে করেন মানে ওটাকে কেন্দ্র করে নিয়ে আমরা খালি কাটে উঠে ওখানে ঢোকার মতন একটা অপশন করলাম, যেটা এখন পর্যন্ত ওই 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 প্রযুক্তিটাই চলমান কিন্তু আছে, সেটা চায়না হোক আর আমাদের বাংলাদেশে হোক ওই একই প্রযুক্তিতেই চলতেছে। তখন আমি তখন চিন্তা করলাম এইভাবে নিজে তৈরি করলাম, সেটা মাঠে চললো। সেখানে মনে করেন দেখা গেল যে ডিআই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক যে পিডি, তারপরে গবেষণা সেক্টর, মনে করেন ধান গবেষণা, কৃষি গবেষণা, তারপরে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় যেমন এই যে মোশাররফ স্যার আছে, তারপরে এখানে মনে করেন এই আমাদের পার্শ্ববর্তী দিনাজপুরের হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যারা আছে, মানে ডাক্তার আব্দুল কালাম বা অন্যান্য আরও ছাত্র যারা আছে, তারা সবাই এই হারভেস্টার আসে, আমার তৈরি করা হারভেস্টারটা তখন দেখছে এখানে। দেখার পরে আমার ফির কি হলো, ওই যন্ত্রটা যখন তৈরি করার পরে আমার যখন মানে ভালোই হয়েছে, কাটা যায়, তখন কিন্তু একটা হারভেস্টার দিয়ে সর্বোচ্চ 2 বিঘা 3 বিঘার বেশি কাটা যায় না। তো এখন তো মনে করেন 10 একর কাটা যায়, এটা নিয়ে কোনো এক নেই। এখানে আমি তো মানে 12 সালতে তৈরি করা শুরু করি, 12 সালতে আমি তৈরি করা শুরু করেছি। 14 সালে মানে আমি যা জাতীয় অ্যাওয়ার্ডও পাইছি, গভর্নমেন্ট তৎকালীন গভর্নমেন্ট মানে জাতীয় পুরস্কারও দিয়েছে এই হারভেস্টার তৈরি হয়েছে। এখানে বিদেশি হারভেস্টারের 32 লাখ থেকে 34 লাখ টাকা বিদেশি হারভেস্টার, আমাদেরটা 12-14 লাখ টাকার ভিতরে হচ্ছে। এখন আমরা বর্তমান রিপেয়ারিংয়ের কাজ নিয়ে ব্যস্ত। যে হারভেস্টারে যে মনে করেন ইম্পোর্টেড হারভেস্টার হলেও যে সমস্ত পার্টসগুলো লাস্টিং কম করতেছে, সেগুলো আমরা মনে করেন কৃষককে ফ্যাসিলিটি দেওয়ার জন্য সেটা আরও ভালো স্ট্রেংথে তৈরি করতেছি। বর্তমান সেটা চলমান আছে। আর আমাদের ধান মাড়া মেশিন যেটা আটি বাঁধা থাকে, ধান মাড়াই বস্তা হয়, সেই মেশিনটাও আমরা করতেছি। আমরা মনে করি যে কটাই আসে সেটাই সেট করি, অন্তত 25টা, 30টা, 40টা পর্যন্ত মেশিন আসে বিভিন্ন জায়গা থেকে। আর তাছাড়াও আমাদের এখানে যারা মনে করেন আনে না, আমাদের এখান থেকে লোক যায়, ওখানে যায়, অপারেটিং মনে করেন সার্ভিসিং করে দিয়ে আসে। এই ফ্যাসিলিটিও আমাদের আছে। এখন আমি এখানে ওই মানে ধান মাড়াই মেশিন যেটা আটি বাঁধা থাকে, আর আটি আস্ত থাকে যেটা, এই মেশিনটাও কিন্তু বাংলাদেশে আমি প্রথম তৈরি করছি। মানে এই যে আটি আস্ত থাকে, ধান মাড়াই বস্তা হয়, আর পাওয়ার টিলার, ট্রাক্টর আর পাওয়ার টিলার এক দুটোর মাঝে একটা চাষের যন্ত্র তৈরি করা আছে, এটাও চলমান অবস্থায় আছে। সরকারি মনে করেন আমাদের যদি কোনো স্বল্প সুদে যদি বা মনে করেন উইদাউট ইন্টারেস্টে যদি লোন প্রদান করে, তাহলেই আমরা আগে যাওয়া পারবো।